ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রাবণে পূর্ণিমা তিথি ঝুলন দেখিতে আসবে গোকুলে কৃষ্ণ সাজছিল চিত্রে। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার শ্রাবণ মাস অর্থাৎ আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই শ্রাবণ মাসে রবি কর্কট রাশিতে অবস্থান করতে চলেছে। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক শ্রাবণ মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মীন রাশিটি রাশিচক্রের দ্বাদশতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, রবি, মঙ্গল এবং চন্দ্র এই রাশির ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং বুধ, শুক্র এবং শনি এই রাশির ক্ষেত্রে অশুভকারক গ্রহ। এই রাশিতে শুক্র তুঙ্গস্থ হয় এবং বুধ নিচস্থ হয়। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আপনাদের ডেট অফ বার্থ জানা থাকলে আপনারা নিজেদের ভাগ্য জানার জন্য ফোন করতে পারেন। যদি ডেট অফ বার্থ না থাকে আপনারা কিন্তু সরাসরি ফোন করে নিজের ভাগ্য জানতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু মীন রাশি সাপেক্ষে কর্কট রাশিটি পঞ্চম ভাব, কর্কট রাশিতেই এই শ্রাবণ মাস হয়ে থাকে। তাহলে রবি এই কর্কট রাশিতে অবস্থান করা মানে রাশিচক্রের চতুর্থ ভাবে জলরাশিতে অবস্থান করতে চলেছে। যেহেতু রবি অগ্নিকারক গ্রহ, অগ্নির সঙ্গে জলের সংযোগ ঘটা মানেই বাষ্পায়িত হওয়া, মানে এখানে রবির তেজ হ্রাস বৃদ্ধি ঘটবে। তাহলে এই জায়গায় কিন্তু যেহেতু এটি চন্দ্রের ঘর, এটি হচ্ছে চন্দ্রকে মায়ের সঙ্গে তুলনা করা হয়ে থাকে এবং রবিকে পিতার সঙ্গে তুলনা করা হয়। পিতা যেহেতু মায়ের ঘরে অবস্থান করা মানেই এখানে পুরো মাত্রায় কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটবে না, শুভ ফল কিছু না কিছু প্রদান করার ক্ষমতা রবির মধ্যে কিন্তু থাকবেই। তাছাড়া এই জায়গায় যেহেতু রবি তিনটে নক্ষত্রের মাধ্যমে অতিক্রান্ত করবে এই রাশিটি, তখন প্রথমেই কিন্তু পুনর্বসু নক্ষত্রে রবি প্রবেশ করবে। একুশে জুলাই পর্যন্ত পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে এবং রবি যেহেতু রাশিচক্রের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ এবং চতুর্থ ভাবে অবস্থান করা এবং বৃহস্পতি রাশিচক্রের নবম এবং দ্বাদশ ভাব, সেই কারণে এখানে মেধা বা বুদ্ধির দিকটা কিন্তু ভালো হবে, বোঝানোর বা বোঝার দিকটাও কিন্তু ভালো হবে। যদি পিতৃকুল বা মাতৃকুলের কোনো শ্লেষ্মা রোগে যদি জাতক জাতিকারা থেকে থাকে তাহলে আপনাদের মধ্যে কিছু না কিছু বর্তবার সম্ভাবনা কিন্তু থাকবে বা শ্লেষ্মা বা ঠান্ডায় আপনারা কষ্ট পেতে পারেন। যে লেখাপড়া বিদ্যার ক্ষেত্রে আগ্রহ বাড়বে এবং দূর ভ্রমণের সুযোগ কিন্তু আপনাদের মধ্যে আসবে এবং মাতৃকুলের গুণ কিছু না কিছু বর্তাবেই এবং মিষ্টি মধুর কথাবার্তা বলার প্রবণতা, জলাভূমি লাভের সম্ভাবনা বৃহস্পতির নক্ষত্রে আসার সম্ভাবনা দিতে পারে। এবং রবি যখন পুষ্যা নক্ষত্রে যখন প্রবেশ করবে, পুষ্যা নক্ষত্রে এখানে একুশে জুলাই থেকে সেকেন্ড অগাস্ট পর্যন্ত অবস্থান করবে এবং শনিদেব হচ্ছে রাশিচক্রের দশম এবং একাদশ ভাবের নির্দেশক এবং এখানে যেহেতু রবি যখনই রবি শনি নক্ষত্রে প্রবেশ করবে তাহলে মাতৃকুলের কারো যদি বংশের যদি বাতের রোগের থাকলে কিন্তু জাতক জাতিকাদের মধ্যে এই রোগ কিন্তু বর্তমান সম্ভাবনা দিতে পারে বা শ্লেষ্মা রোগে কষ্ট পেতে পারেন বা পিতৃকুল বা মাতৃকুলে যারা বয়স্ক ব্যক্তি রয়েছেন বর্তমানে এই ঠিক একুশে জুলাই থেকে সেকেন্ড অগাস্ট পর্যন্ত কিছু না কিছু শারীরিক ট্রাভেল কিন্তু উঠে আসতে পারে এবং বিদ্যাক্ষেত্রে আশানুরূপ সেই মতো ফল কিন্তু বাধা থাকবেই, মনকষ্ট হবে, পিতার সঙ্গে মতের মিল কিন্তু সেই মতো কিন্তু দেবে না, ভূমি ও জলের সঙ্গে সম্পর্কিত কাজকর্মে কিন্তু আকর্ষণ বৃদ্ধি ঘটবে। এবং রবি যখনই এই জায়গায় অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে, অশ্লেষা নক্ষত্র হচ্ছে বুধের নক্ষত্র, থার্ড অগাস্ট থেকে সতেরোই অগাস্ট পর্যন্ত বুধের নক্ষত্রে, বুধ হচ্ছে রাশিচক্রের ষষ্ঠপতি এবং তৃতীয় ভাবের অধিপতি, তাহলে বুধের নক্ষত্রে ধী শক্তিটা কিন্তু ভালো হবে, বিদ্যার প্রতি অনুরাগ কিন্তু বাড়বেই, যে কোনো জানার বিষয়ে কৌতূহল কিন্তু অতি অবশ্যই বাড়বে, পেটের গোলমালে ভোগাতে পারে এবং যেহেতু জলরাশিতে বুধ অবস্থান করছে অস্থিরতা, চঞ্চলতা এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং বিশেষ করে দেখবেন মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের জন্মকালীন যদি তুলা রাশিতে রবি অবস্থান করে, যাদের দেখবেন কার্তিক মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন কার্তিক, অঘ্রাণ এবং চৈত্র মাসে মীন রাশির, তাদের ক্ষেত্রে দেখবেন যেহেতু রবি কার্তিক মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করে তাদের ঠিক দশমভাবে গোচরে প্রবেশ করছে এবং অঘ্রাণ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছে তাদের রবি বৃশ্চিক রাশি রয়েছে, তাদের জন্মকালে রবি থেকে নবমভাবে রবি প্রবেশ করছে এবং যাদের চৈত্র মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছে তাদের কিন্তু রবি কিন্তু অবস্থান করছে অর্থাৎ মীন রাশিতে। তাহলে মীন রাশির সাপেক্ষে পঞ্চম ভাবে গোচরে কিন্তু রবি বর্তমানে এই শ্রাবণ মাসে অবস্থান করছে। এদের ক্ষেত্রে যদি জন্মকালীন শুভ এবং বলবান যদি রবি জন্মকালীন থেকে থাকে তাহলে এই মুহূর্তে কিন্তু অতি শুভ ফলগুলো নিয়ে আসবে। কাজকর্ম লাভের যোগ এবং ভাগ্যের উন্নতি, কর্মের ট্রান্সফার এবং সন্তানের কর্ম সাফল্য ইত্যাদি ইত্যাদি পাওয়ার সম্ভাবনা কিন্তু উঠে আসার সম্ভাবনা দেবে। বা অতি শুভ ফলগুলো জন্মকালীন যদি রবি শুভ থাকলে এই মুহূর্তে গোচরে শুভ ফল কিন্তু দেবেই। এবং বিশেষ করে বুধও কিন্তু আপনাদের কর্কট রাশিতে অবস্থান করছে। বুধ এই জায়গায় এখন অশ্লেষা নক্ষত্রে বক্রতা আরম্ভ করবে, বক্রতার মাধ্যমে আস্তে আস্তে পুষ্যা নক্ষত্রে যাবে, পুষ্যা নক্ষত্রে ডাইরেক্ট হবে। তখন দেখবেন এই যে বুধ শনির নক্ষত্রে সাধারণত মাতৃকুলে কারো যদি নার্ভের সমস্যা বা রোগে জর্জরিত থেকে থাকেন, দেখবেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান সম্ভাবনা কিন্তু নিয়ে আসবে। কারণ এই সময় শনি, বুধ এবং চন্দ্রের সংযোগে এবং মাতৃকুলের সম্পত্তি নিয়ে মাতা এবং সন্তানের মধ্যে মনোমালিন্য, ভুল বুঝাবুঝি দেখা দিতে পারে। এবং বুধ যখন নিজের নক্ষত্রে, যখন বুধে অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে চন্দ্রের ঘরে, এবং এখানে দেখবেন ষষ্ঠপতি এবং তৃতীয়পতি হওয়ার জন্য পেটের সমস্যায় ভোগাবে। তবে নিজের বিষয়টি ভালো কিন্তু বুঝে নেওয়ার প্রবণতা কিন্তু থাকবেই। এবং এখানে দেখবেন যদি মনোমালিন্য সৃষ্টি হয় ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, জ্ঞাতিকারক গ্রহ, জ্ঞাতিদের সঙ্গে, কিন্তু তাদের কিন্তু সাহায্য আপনারা অতি অবশ্যই পাবেন। এবং বিশেষ করে দেখবেন সুখভোগের জন্য অস্থিরতা এবং চঞ্চলতা এইগুলো কিন্তু বাড়বেই। মীন লগ্ন বা মীন রাশির জাতক জাতিকাদের দেখুন ঠিক পঞ্চম ভাবে কর্কট রাশিতে রবি এই মাসটা অবস্থান করবে। রবি এমনিতেই অগ্নিকারক গ্রহ এবং জলরাশিতে অবস্থান এবং পঞ্চম ভাবের রাশিচক্রের অধিপতি গ্রহ চতুর্থ ভাবে অবস্থান করছে, পঞ্চম ভাবে অবস্থা, এখানে পঞ্চম ভাবে। তাহলে পঞ্চম ভাবে থাকার জন্য কি হচ্ছে, মন মানসিকতা, প্রেম প্রীতি, ভালোবাসা এবং ক্রিয়েটিভ লাইন, লটারি, ফাটকা, শেয়ার, গান বাজনা ইত্যাদি। তাহলে কল্পনা শক্তি প্রবল হবে এবং আনন্দপ্রিয় হবে বিশেষ করে, এবং প্রণয়ের দিকে বা প্রণয়ের ব্যাপারে যথেষ্ট আনন্দ পেয়ে থাকেন এবং কলা বা শিল্পের প্রতি উৎসাহ উদ্দীপনা অতি অবশ্যই কিন্তু বাড়বে। এবং এই এই কারণে শিল্পের প্রতি, শিল্পের থেকে গৌরবান্বিত আপনারা কিন্তু হতে পারেন এবং সন্তানের থেকে তিনি যথেষ্ট সুনাম কিন্তু আপনারা পেতে পারেন। এবং কর্মক্ষেত্রে পরিবর্তন সেই মতো কিন্তু দেয় না, তবে আমোদ প্রমোদের ব্যাপারে প্রায় আপনারা লিপ্ত থাকবেন। আরাধ্য কাজকর্মে সার্থকতা, মানসিক শান্তি, এইগুলো কিন্তু রবি জন্মকালীন শুভ এবং বলবান থাকলে এগুলো কিন্তু দিয়ে থাকে। এবং বুধও এই জায়গায় অবস্থান করছে। বুধও যদি আপনাদের ক্ষেত্রে শুভ এবং বলবান থাকলে এমনিতে পঞ্চমভাবে গোচরে শুভ ফল প্রদান করে থাকে। কর্মজীবনে সর্বদা উৎসাহ কিন্তু নিয়ে আসে বুধ এবং যেসব কাজে টাকা পয়সা লেনদেন আছে সেই সব কাজে উৎসাহ উদ্দীপনা কিন্তু বুধ কিন্তু প্রদান করে থাকে এবং কল্পনা শক্তি খুব বেশি এবং অনুকরণ প্রিয়। তবে জন্মকালীন যদি পীড়িত বা দুর্বল থাকলে স্নেহ বা প্রেম প্রীতির ব্যাপারে বা সন্তানের সঙ্গে ক্রমাগত দুশ্চিন্তা এবং অশান্তি কিন্তু নিয়ে আসে এবং অনেক সময় প্রণয় ঘটিত ব্যাপারে অপবাদ পায় বা অনেক সময় মামলায় পর্যন্ত নিয়ে চলে যায় এবং বিশেষ করে বুধ বক্রতার মাধ্যমে অবস্থান করতে চলেছে। ঠিক সেই কারণে বারোই আগস্ট পর্যন্ত উনিশে জুলাই থেকে যেহেতু এটা পঞ্চমভাবে বুধ অবস্থান করছে, পঞ্চমভাবে যেরকম মন মানসিকতা, ভুল ডিসিশন, ভুল সিদ্ধান্ত, হ্যাঁ, বা এই জায়গায় কিন্তু চলে আসতে পারে। সেই কারণে আপনারা সাত পাঁচ চিন্তা ভাবনা করে তবে ডিসিশান বা সিদ্ধান্তগুলো নিলে তবে কিন্তু ভালো। এবং মঙ্গলও আপনাদের ক্ষেত্রে মঙ্গল এবং কেতু ষষ্ঠভাবে অবস্থান করছে। ষষ্ঠভাবে মঙ্গল এবং কেতু দুজনেই গোচরে কিন্তু শুভফল প্রদান করে থাকে। ষষ্ঠভাবে মিত্র গৃহে মঙ্গল অবস্থান করছে, কেতু মঙ্গলযুক্ত হওয়ার জন্য কেতুও কিন্তু মঙ্গলের ফলটা বেশি প্রদান করার চেষ্টা করবে, কারণ কেতু এইভাবেই কিন্তু প্রদান করে থাকে। এবং ষষ্ঠভাবে অবস্থান করার জন্য গৃহ পরিবারের সুখ শান্তি, সুস্বাস্থ্য, সম্পদ বৃদ্ধি কিন্তু মঙ্গল করেই এবং যানবাহন লাভও কিন্তু করায় এবং কাজকর্মে শক্তির পরিচয় পাওয়া যায় এবং যে কাজকর্মের দায় দায়িত্ব নিয়ে কাজ করবার করে থাকে সেগুলো কিন্তু সফলতা অতি অবশ্যই নিয়ে আসে এবং দৈহিক শক্তি এদের প্রবল হয়। তবে এখানে আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গল অবস্থান করবে। আঠাশে জুলাইয়ের পরেই কিন্তু আপনাদের ঠিক সপ্তমভাবে কিন্তু গোচরে প্রবেশ করবে এবং সপ্তমভাবে সেরকম গোচরে শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। লাভজনক ব্যবসায় আনন্দ নিয়ে আসে, নাহলে স্ত্রীর সঙ্গে কলহ বিবাদ বা স্ত্রী এখানে মাথা গরম করে ফেলতে পারে, এই জায়গাগুলো নিয়ে আসতে পারে। হটকারিতা যেহেতু মঙ্গলের মধ্যে রয়েছে বা অত্যাচারের জন্য স্বাস্থ্য বা অন্যান্য সমস্যায় কিন্তু ফেলে দেয়, এইটুকু বলতে পারি। এবং এই জায়গায় আসলে শনি এবং মঙ্গলের যে আপনাদের সপ্তম এবং রাশি বা লগ্নভাবের সঙ্গে যে দৃষ্টি বিনিময়, এটা অনেকের ক্ষেত্রে যেহেতু আপনাদের ক্ষেত্রে মঙ্গল শুভকারক গ্রহ, দ্বিতীয় পতি এবং কর্মপতি এবং বিশেষ করে এখানে কর্মপতি বলি, এখানে ভাগ্যপতি, যেহেতু ভাগ্যপতি এবং অর্থপতি হওয়া এবং সপ্তমভাবে অবস্থান করলে দেখবেন স্ত্রীর ভাগ্য অনেকের ক্ষেত্রে উন্নতিও কিন্তু নিয়ে আসতে পারে আপনাদের ক্ষেত্রে, যদি জন্মকালীন শুভ বলবান থাকলে। বা নাহলে এই যে শনি মঙ্গলের যোগে অনেকের স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু মনোমালিন্য বা অপরের পার্টির সঙ্গে কলহ বিবাদ এগুলো কিন্তু নিয়ে আসতে পারে। এর এখানে কেতুও কিন্তু অবস্থান করছে, কেতুও কিন্তু শুভফল প্রদান করলে কাজকর্মের সফলতা নিয়ে আসে, আর্থিক উন্নতি যেহেতু যুক্ত রয়েছে আঠাশে জুলাই পর্যন্ত আধ্যাত্মিক উন্নতি মানে ঘটিয়ে থাকে কেতু। এবং ঘরে বসে যে সকল জাতক জাতিকারা যে কোনো কাজকর্মে কিন্তু উন্নতি কিন্তু যারা ঘরে বসে করে তাদের ক্ষেত্রে উন্নতি কিন্তু কেতু কিন্তু করায়। কেতু তবে শুক্রের নক্ষত্রে থাকায় এই সময় অতি শুভ ফলগুলো নিয়ে আসার চেষ্টা কিন্তু করবে। এবং আপনাদের ঠিক চতুর্থভাবে বৃহস্পতি গোচরে কিন্তু অবস্থান করছে। চতুর্থভাবে অবস্থান করার কারণে এইটুকু আপনাদের বলছি, যেহেতু রাশিচক্রের চতুর্থভাবেই বৃহস্পতি যেহেতু তুঙ্গস্থ হয় সেই কারণে এই জায়গায় কিন্তু শুভ ফল প্রদান করবে। জাতকের জীবনে সহজ, সুন্দর ও ঈশ্বরের নামের গুণকীর্তন এই জায়গায় করবে, কারণ বৃহস্পতি এমনিতেই দেবগুরু এবং নবম ভাব রাশিচক্রের দ্বাদশ ভাব আধ্যাত্মিকতাগুলোকে নির্দেশ করে থাকে এবং সেই দিকে আধ্যাত্মিক দিকে অতি জীবনটাকে অতিবাহিত করার জায়গা নিয়ে যায়, সবার সংসারে সবার প্রিয় হয়ে থাকেন। এবং বর্তমানে বৃহস্পতি উদয় জায়গা উদয়ের পথে চলেছে, আস্তে আস্তে কিন্তু আরও উন্নতি বৃহস্পতির থেকে শুভ ফলগুলো পাওয়া যাবে এবং বেশিরভাগ ক্ষেত্রে উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকবে। সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রেও বা বিক্রয়ের ক্ষেত্রে সার্থকতা নিয়ে আসবে, বিদ্যাক্ষেত্রে শুভ ফল এবং সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে। তবে এই জায়গায় আপনাদের ছাব্বিশে জুলাইয়ের পর থেকে বৃহস্পতি এবং শুক্রের সংযোগ ঘটবে, এটাও কিন্তু শুভ ফল নিয়ে আসবে। তার আগে শুক্র এখানে তৃতীয়ভাবে ছাব্বিশে জুলাই পর্যন্ত অবস্থান করছে। তৃতীয়ভাবে গোচরে শুক্র কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। আশাতীত লাভ, দাম্পত্য জীবনে নিবিড় ভালোবাসা এবং কাজকর্মে সফলতা, ভাগ্যের উন্নতি, প্রভাব প্রতিপত্তি লাভ, উৎসাহ উদ্দীপনা, এগুলো কিন্তু অতি অবশ্যই তৃতীয়ভাবে নিজের ঘরে আসীন হওয়া এবং এই জায়গায় শুভফল প্রদান করবে। কিন্তু শুক্র তার বন্ধু ঘরে ঠিক ছাব্বিশে নভেম্বরের পর চতুর্থভাবে গেল, বৃহস্পতি দেবগুরু শুক্র অসুরগুরু, এই যে সংযোগ ঘটবে বা বৃহস্পতি এবং ঠিক শুক্রের যে সংযোগ হয় এগারো মাস বা দশ মাস পর পরই ঘটে ঘটে থাকে, কিন্তু এই জায়গায় এই দুটো গ্রহের সংযোগে অতি শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। কারণ গুরুতে গুরুতে যদি অমিল নাও থাকে, যখন একসঙ্গে সংযোগ ঘটলে সেখান থেকে কিন্তু শুভ ফলগুলো অতি অবশ্যই পাওয়া যায়। এই জায়গায় সাধারণত দেখবেন দৈনন্দিন জীবনে বিশেষ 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 ক্ষেত্রে দেখবেন আনন্দ অতি অবশ্যই এই দেবগুরু এবং অসুরগুরু ঘটাবে এবং কাজকর্মের উন্নতি, মনোবাঞ্ছা পূর্ণ করা এবং কাজকর্ম উন্নতি, যানবাহন লাভ ইত্যাদি ইত্যাদি, ভাগ্যের উন্নতি। এবং বৃহস্পতি যেহেতু আপনাদের ক্ষেত্রে কর্মের জায়গার বা কর্মপতি এবং এই জায়গায় অষ্টমভাবে দৃষ্টি থাকলেও এবং বিশেষ করে এখানে যেহেতু শনি আপনাদের রাশিভাবে অবস্থান করলে এই যে বৃহস্পতি এবং শুক্রের সংযোগে বা এখন বৃহস্পতি উদয়ের পথে এবং বৃহস্পতির শুক্রের সংযোগে এই যে শনির যে অশুভ প্রভাব যে আপনাদের ক্ষেত্রে শনির সাড়ে সাতি এর প্রকোপে প্রকোপে আপনারা রয়েছেন, সেই জায়গাটা অনেক কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটবে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ যেহেতু রাশিপতি যদি স্ট্রং হয়, যে রাশিতে শনিদেব অবস্থান করছে সেই রাশিপতি স্ট্রং হলে তাহলে রাশি ভাবটাকে কিছুটা পজিটিভ নিয়ে আসবার চেষ্টা করবেই এবং যাবতীয় শনির অশুভ প্রভাবকে একমাত্র নষ্ট করতে পারে বৃহস্পতি। তাহলে এই জায়গায় দুটো সংযোগ শনিকে কিছুটা হলেও অশুভ প্রভাব তার হ্রাস ঘটাবেই। এবং শনি আপনাদের রাশিভাবে বা লগ্নভাবে থাকলে কি আত্মপ্রত্যয়ের অভাব, আত্মবিশ্বাসের অভাব, এইগুলো কিন্তু ঘটায়। বর্তমানে আপনাদের শনির সাড়ে সাতি এবং বিশেষ করে শনি বক্রতা আরম্ভ করছে আপনাদের রাশিভাবে। এই জায়গাটায় রাশিভাবে যেহেতু এই দুটো চলার কারণে কিছু না কিছু সমস্যা উদ্ঘাটিত করতে পারে, তবে বৃহস্পতি আপনাদের সাপোর্টে রয়েছে, সেই জায়গায় কিছুটা হলেও শুভফল প্রদান করবে। এখানে শুক্র আপনাদের চতুর্থ বা বৃহস্পতির সঙ্গে সংযোগ ঘটবে বিশে আগস্ট পর্যন্ত থাকছে, কারণ ছাব্বিশ থেকে ওই ছাব্বিশ আঠাশ দিনের মতো এক একটা রাশিতে অবস্থান করে, মিনিমাম কুড়ি একুশ তারিখ পর্যন্ত বৃহস্পতি এবং শুক্রের সংযোগে এই এতটা পর্যন্ত অতি শুভ ফলগুলো কিছুটা হলেও আপনাদের এরা পজিটিভ রেজাল্ট আনার কারণে শনিদেবের যে অশুভ প্রভাবকে হ্রাস বৃদ্ধি ঘটাবে। রাহু দ্বাদশভাবে থাকলেও রাহু দৃষ্টিও কিন্তু থাকছে বৃহস্পতির উপর। রাহুরও অশুভ প্রভাব এখানে কিছুটা কিছু নষ্ট করবে। রাহু বৃহস্পতি, বৃহস্পতি রাহুর নক্ষত্রে দৃষ্টি বিনিময় এবং শুক্র প্রবেশ করলে শুক্র যেরকম পার্থিব জগতে যাবতীয় সুখ সমৃদ্ধি এগুলো প্রদান করে থাকে, রাহুও পার্থিব জগতের ভোগ লোভ লালসা এইগুলো কিন্তু প্রদান করে। তাহলে এদের দুজনের সংযোগে যদি জন্মকালীন যার শুভ রয়েছে শুভ ফলগুলো উঠবার সম্ভাবনা তার ক্ষেত্রে কিন্তু দেবেই। এবং রাহুও কিছুটা বৃহস্পতি নক্ষত্রে থাকায়, শনির উপর দৃষ্টি থাকায় শনিকে রিপ্রেজেন্ট করলেও আপনাদের রাশিভাবের কিছুটা হলেও কুপ্রভাব রাহুও কিন্তু নষ্ট করবে। যেহেতু বৃহস্পতির দ্বারাই যেহেতু যে গ্রহটি অশুভ হবে সে কিছুটা হলেও শুভ যখন হয়ে গেলে তারও কিছুটা কাজ থাকবে তাকে হ্রাস বৃদ্ধি ঘটানো। তবে এই জায়গায় রাহু সাধারণত দ্বাদশভাবে নানান দিক দিয়ে গণ্ডগোল বিশৃঙ্খলার সৃষ্টি করে, তবে বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতির দৃষ্টি থাকায় কিছু না কিছু শুভ ফল আপনাদের ক্ষেত্রে রাহুও কিন্তু প্রদান কিন্তু করবেই, অতটা মাত্রায় অশুভ ফল প্রদান করতে নাও পারে। তবে এই জায়গায় আপনাদের একটা কথাই লাস্টে বলতে পারি, বৃহস্পতি এবং শুক্রের সংযোগে আপনাদের ক্ষেত্রে অনেকটাই পজিটিভ রেজাল্ট আনবে। পুরো মাত্রায় না ফল ঘটলেও কিছুটা হলেও হ্রাস বৃদ্ধি ঘটতে চলেছে এবং এরাই বৃহস্পতি এবং শুক্র আপনাদের ক্ষেত্রে রাশিপতি যেহেতু বৃহস্পতি, এরা অনেকটাই এই মাসে উন্নতি কিছু না কিছু দেবেই। তবে জন্মকালীন বৃহস্পতিকে শুভ বলবান এবং শুক্রকে শুভ বলবান, রাহুও যদি শুভ বলবান হয় তাহলে অনেকটাই আনবে। এবং রাশিচক্রের পঞ্চম ভাবের অধিপতি রবি চতুর্থভাবে থাকলেও রবিও কিন্তু পঞ্চম ভাবের অধিপতি হওয়ার জন্য ফাটকা লটারি শেয়ার থেকে কিছু না কিছু অর্থ বা রাহুর সংযোগে ঘটাবার সম্ভাবনা কিন্তু থাকছে। এটুকু বলতে পারি, আর দীর্ঘায়িত করছি না। তবে আমি লাস্ট একটাই কথা বলবো, শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেবের হাত দিয়েই কিন্তু সব শুভ ফল অশুভ ফল কিন্তু যেই গ্রহগুলো প্রদান করুক না কেন তার শনিদেবের হাত দিয়েই কিন্তু নিষ্কাশন হয়ে থাকে। কারণ ভাগ্য বিধাতা শনিদেবকেই কিন্তু দণ্ডদান করার জন্য, কর্মফল প্রদান করার জন্য নির্ধারিত করে রেখেছে। সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। এই যে আমরা যেহেতু মায়ার জগতে বাস করি এবং সূর্যের আলোয় আলোকিত এই বিশ্বব্রহ্মাণ্ড, সব গ্রহগুলো আলোকিত, এই যে সব গ্রহগুলো যাই ফল প্রদান করুক সবই কিন্তু শনিদেবের হাত দিয়েই কিন্তু বেরোবে। শনিদেব যদি মনে করে দেবে, ওই সময় নাও দিতে পারে, কারণ শনিদেবের পর অনেক দায় দায়িত্ব ভার কিন্তু ভাগ্যবিধাতা দিয়ে রেখেছে। এবং আমাদের শরীরের মধ্যে যে অন্ধকার লুকিয়ে আছে, মায়া লুকিয়ে আছে, সেই কৃষ্ণ নাম জপ করলে ওই অন্ধকার যখনই দূরীভূত হবে গৃহে সংসারে এবং সব জায়গায় দেখবেন আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। তবে আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদি রাধে গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।